আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন আমি আজকে হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহির মাজারে এখানে এসেছি একটা video বানানোর জন্য। তো আমি গত দীর্ঘদিন যাবৎ সিলেটে বসবাস করতেছি। সিলেট কেন, সারা বাংলাদেশে বিভিন্ন মাজারে যা আপনারা রূপ দেখতে পান না, সেই রূপটাই আজকে এখানে শাহপরাণ রহমতুল্লাহ আলাইহির মাজারে দেখতে পাবেন আর দেখতে পাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে, আমি কোনোদিন দেখিনি যে গান বাজনা ছাড়া বা কোনো রকমের ছলচাতুরি ছাড়া এখানে চুরি, ছিনতাই, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকমের মাদক সেবন করা ছাড়া এখানে মাজারে কখনো কোনো উরুস মানে পালিত হয়েছে এরকম কোনো কিছু আমি দেখি নাই। তো আসলে গত পাঁচই আগস্ট স্বৈরা শাসকের পতনের তৎপরবর্তীতে এখানে কোনো অবৈধ জনতা বা কোনো দলীয় কোনো রাজ নেতাকর্মীদের কোনো রকমের উস্কানি বা কোনো রকমের সুযোগ সুবিধা না থাকায় তাদের কোনো রকমের হাতের মানে তাদের কোনো রকমের ইন্ধন বা তাদের হাতের উপর দিয়ে তাদের সহায়তার মধ্য দিয়ে যে রকমের কাজ চলে গিয়ে এসেছিল আজ পর্যন্ত এরকম কোনো কিছুই কিন্তু হয়নি। তো আমরা আসলে কি চাচ্ছি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে না মাজার কি, মাজার হচ্ছে নামাজ হবে, সূরা কেরাত হবে, জিকির আজকার হবে, কোরআন তেলাওয়াত হবে, এগুলোই হবে। কিন্তু আজকে দেখেন এত সুন্দর একটা ওরস মোবারক পালিত হচ্ছে, মানে মানে বলার বাহুল্য। আপনি বিভিন্ন লোকের কাছ থেকে জানতে পারবেন বা সিলেটে আসলেও দেখতে পারবেন মাজার কিন্তু এখনও চলমান আছে, মাজারে উরুস, কত সুন্দর একটা পরিবেশ। এখানে মানুষ আসতেছে, নামাজ পড়তেছে, জিকির আজকার করতেছে, চলে যাচ্ছে, তারা আবার এসে দেখা যায় কোরআন তেলাওয়াত করতেছে। কত সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশ। এখানে ছাত্র জনতা তৎপর রয়েছে, তাদের তৎপরতায় এবং উপরে যেন মাজারে যিনি শায়িত আছেন হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাই, ওনার কবরের পাশে আমরা ভিডিওটা করলাম না সেজন্য যে ওনার সম্মানসূচক, যেহেতু উনি একটা কবর, কবরের এখানে video না করাই ভালো। তো ওইখানেও কিন্তু ছেলেরা দাঁড়িয়ে আছে, ওইখানে ছেলেরা আছে, অবস্থান নিচ্ছে। কেননা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, যেন সেজদা না হয়, কেউ যেন সেজদা দিতে না পারে ওইখানে ওনার এই কবরকে, সেই জন্য। তো আসলে ছাত্র সমাজ কিন্তু যে সব তারা যে পরিবর্তন করতে চাচ্ছে সমাজের যে বিচিত্র পূর্বের যে কলুষিত অধ্যায়গুলিকে, এবং তারা যে দেশের তারা যে সুন্দর একটা জাতিকে উপহার দিতে চাচ্ছে, ভবিষ্যৎ প্রিয় একটা মানুষ দেশের জাতিকে, সেই জিনিসগুলোই তারা চেষ্টা করতেছে উপহার দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এই জন্যই ভিডিওটা বানিয়েছি। দেখেন কতটা সুশৃঙ্খল, এখানে কিন্তু কোনো জুতা চোর, তারপরে হচ্ছে মাদক সেবক এবং ওই যে খারাপ নারী, গান বাজনা কোনো কিছুই কিন্তু হচ্ছে না। যদিও এখানে দোকানে তাদের কাস্টমার বা ক্রেতা কম, কিন্তু জিনিসটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, পরিবেশ করা মানে একটা সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য সিলেটবাসীকে তারা যথেষ্ট পরিমাণে যথাযথভাবে কাজ করে যাচ্ছে দেশ ও জাতির স্বার্থে। তো আমি আসলে video টা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের bangladesh এর প্রত্যন্ত যে মানুষ, আরও অনেক মানুষ এই এত সুন্দর একটা পরিবেশ দেখে video বানাচ্ছে এবং আমাদের দেশের প্রত্যেকটা জেলাতে মাজারগুলোতে যেন এইরকম একটা সুশৃঙ্খল সুন্দর পরিবেশ তৈরি হয়, আমরা সে আশাবাদ ব্যক্ত করি এবং ভবিষ্যতে আশা করব এইরকমই হবে। কেননা এখানে যথাযথ পরিমাণে সিসি ক্যামেরা আছে, ছাত্ররা উপরে আছে এবং নিচে আছে, চতুর্দিক দিয়ে ছাত্ররা আসলে তৎপর রয়েছে পুলিশের পাশাপাশি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি, যেন কোনো রকমের উচ্ছৃঙ্খলা হতে না পারে, মানুষ যেন শুধু আসে নামাজ পড়ে গান বাজনা না হয়, কোনো কিছু এখানে উচ্ছৃঙ্খল মদ গাঁজা কোনো রকমের জন্য অবৈধ কোনো কিছুর এখানে আবির্ভাব না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলি দেখেন কত সুন্দর, এখানে মানুষ কম হইতে পারে, এরকম এত কম মানুষ কোনো উরুসে আজ পর্যন্ত আমি দেখি নাই যে সিলেট শাহপরান শাহ জেলা রহমতুল্লাহ আলাইহির মাজারে শরীফে এত কম সংখ্যক মানুষ এসেছে। আমি দেখে অবাক। আসলে মানুষ আসে কেন? মানুষ তো আসে দিনের জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। আসলে এই উদ্দেশ্যটাকে হাসিল করার উদ্দেশ্যেই মানুষ কিন্তু এখানে আসে একজন অলিয়া উলিয়ার দরবারে। কিন্তু আসে দেখা যায় এখানে গান বাজনা চলতে থাকে একদিকে, একদিকে দেখা যায় মাদক সেবন করতে থাকে। কিন্তু আসলে এই জিনিসটাকে তারা বিতাড়িত করতে চাচ্ছে ছাত্র সমাজ। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সিলেটবাসী এইগুলা থেকে পরিত্রাণ চায়। তো আসলে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি এখানে হয়েছে, নামাজ পড়তেছে মানুষ, সুশৃঙ্খলভাবে চলাফেরা করতেছে, আহ কোনো রকমের উচ্ছৃঙ্খলতা নেই, কারোর উপর জুলুম করা নেই। দেখেন এখানে মানুষ কিন্তু বসে আছে গান বাজনা করার জন্য, কোনো লোক নেই, কেউ নেই, এখানে গান বাজনা করতে পারতেছে না, মোমবাতি লাগিয়ে বসে আছে। আসলে islam এগুলা কিন্তু শিক্ষা দেয়। এই দেখেন এখানে মোমবাতি লাগিয়ে বসেছিল, তার পায়তারা ছিল এখানে গান বাজনা হবে, কিন্তু কোনো সুযোগ না থাকায় এই যে এখানে ব্যবসা বাণিজ্য গুটিয়ে সে চলে যাচ্ছে, কারণ তার তো যেই হাসিল উদ্দেশ্যে এখানে এসেছিল ওই কাজ তার হাসিল হয় নাই। এখানে এগুলো সম্পূর্ণ পরিমাণে নিষেধ এবং বন্ধ করে দিয়েছে সিলেটবাসী। আর এই যে দেখেন যে ছোট ছোট খোপগুলি যেগুলোতে গান বাজনা হওয়ার জন্য একরকম প্রস্তুত ছিল, কিন্তু কোনো রকমের কোনো কিছু নাই, গান বাজনা নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, এরা চুপচাপ বসে আছে। দেখেন অবস্থা দেখেন, এই সাজসজ্জা লাগিয়ে কত বড় একটা মোমবাতি লাগিয়ে এনে একটা ব্যবসা খুলে বসছিল, কিন্তু তার যে অবৈধ উদ্দেশ্য হাসিল না হয় দেখেন চুপচাপ, এখানে কোনো মানুষ নেই, কোনো মেয়ে নাচানাচি নেই, মেয়ে নেই, কোনো গান বাজনা নেই, কোনো কিছু নেই, সব কিছু বাতিল করা হয়েছে। যার তৎপর পরিপ্রেক্ষিতে এখানে মানুষ এসেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।